আজ সকাল থেকে আমার সাথে কি হচ্ছে বুঝে উঠতে পারছি না। প্রথমে একটু প্রাচীরের কোণ থেকে উকি মেরে দেখতেই ভাইরাসে হয়ে আমি ইঁদুরের মতো হয়ে গেলাম। আবার সামনেই তাকাতে দেখছি আমার সামনে একটা মানুষ হঠাৎ করে বিষ হত্যাকাণ্ড মতো দেখতে পাচ্ছি। আমি বুঝতে পারছি না, প্রতিবার হুইসেল বাজাতে কেমন যেন সব বদলে যাচ্ছে।
বাইগান।
হঠাৎ করে আমার মাথাটা শার্কের মতো হয়ে গেল।
तू समझा? हाँ।
কিছু বুঝে ওঠার আগেই সব যেন কিরকম পরিবর্তন হয়ে যাচ্ছে। হঠাৎ করে দেখছি আমি চোখটা খুলেই আমার চোখ থেকে জল জল করে আলো চলছে, কি হচ্ছে? আবার দেখছি সামনের লোকটা প্রাচীরে ঝুলে ঝুলে ভূত হয়ে গেছে। হঠাৎ আমি জোকার হয়ে গেছি, আর কি বিড় বিড় করে বলছি।